বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সো আমরা যেটা কথা শুরু করছিলাম যে আমাদের ভাই এই nursing home care home for the parents, হ্যাঁ, এটা এখানে তো আছেই, আর বাংলাদেশেও এখন এটা শুরু হয়েছে।
Care.
মা বাবা বৃদ্ধ হলে লোকজন আহ, এখন টেন্ডেন্সিটা হচ্ছে যে আমরা চিন্তা করি যে আহ, যে busy life, we don't have any spare time to look after our parents, এবং আমরা চিন্তা করি যে মা বাবাকে কেয়ার হোমে পাঠাই দিলে মনে হয় this is the best solution. কিন্তু যে মা বাবাকে আমরা কেয়ার হোমে পাঠাই বা আহ, দেই, আমরা যদি ওনাদের অবস্থানে আমরা নিজেদেরকে যদি চিন্তা করি তাইলে বুঝতে পারবো যে এটা কতটা পেইনফুল। হ্যাঁ, মানুষ বৃদ্ধ অবস্থায়, হ্যাঁ, মা বাবা, সব মা বাবাই চায় যে অন্তত তার সন্তান তার কাছে থাকে, সে তার সন্তানকে দেখুক, তাই না? সন্তানের একটু যেভাবে ছোটবেলা, হ্যাঁ, মা বাবা কষ্ট করে বাচ্চাদেরকে লালন করে, তাই না, কুলে পিঠে মানুষ করে। বাচ্চাদের এমন একটা সময় জন্মের পরে পুরোপুরি ডিপেন্ডেন্ট থাকে মা বাবার উপর, তাই না? মা বাবা যদি না খাওয়ায় তাহলে বাচ্চা থাকবে হাংরি। মা বাবা যদি বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন না করে then they will be dirty. হ্যাঁ, বাচ্চাদেরকে যদি মা বাবা কুলে না নেয় তাইলে ওরা they will be crying, হ্যাঁ, they will be left somewhere. কিন্তু যখন বাচ্চারা বড় হয়, মা বাবা লুক আফটার করে, কিন্তু মা বাবা যখন বৃদ্ধ হয় তখন এই গুরুত্বটা অনুধাবন করা খুবই ইম্পর্টেন্ট, যে যেইভাবে আমাদেরকে ছোটবেলায় আমাদের মা বাবা লুক আফটার করছেন, আমাদের যে সময় আমরা ডিপেন্ডেন্ট ছিলাম, তাই না, মা বাবা যেইভাবে আমাদেরকে একেবারে নিজের কথা চিন্তা না করে, না খেয়ে মা বাবা বাচ্চাদেরকে খাওয়াইছে, তাই না, নিজে না ঘুমায় বাচ্চাদেরকে ঘুমের সুযোগ করে দিচ্ছে। মা বাবা বাচ্চারা অসুস্থ হলে মা বাবা ঘুম নাই, তাই না, কারো বাচ্চা অসুস্থ হলে রাত্রিবেলা, তাই না?
আপনি যে একটা ফেমাস একটু আগে মুসা নবীর ঘটনাটা বলছিলেন, এটা অনেক ইম্পর্টেন্ট, মানুষ লেসন এখান থেকে পাবে, এইটা একটু যদি বলতেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, the near meaning of the verse of the Quran হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার, ভার্ডিক্ট হচ্ছে not to worship anyone, কারো এবাদত বন্দেগী করা যাবে না একমাত্র আল্লাহ ছাড়া। আর তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, এন্ড ওয়া মিনস এন্ড, মা বাবার প্রতি যত্নবান হও, লুক আফটার your parents, হ্যাঁ, take care of your parents, হ্যাঁ, এটার সাথে। এখন এই যে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের যে অর্ডার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অধিকারের পরে যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত বন্দেগী করা যাবে না এবং মা বাবার খেদমত করতে হবে, মা বাবাকে লুক আফটার করতে হবে, এটা হচ্ছে আল্লাহর অর্ডার। আর কেউ যদি এটা না করে তাহলে সে আল্লাহর কাছে কি থাকবে? দায়ী থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে the way you will like you will look I mean the way you will deal with your parents, the same way your children will deal with you, right? কেউ যদি মা বাবার প্রতি যত্নবান হয়, মা বাবার গুরুত্ব যদি অবদান, কারণ মা বাবা হচ্ছে ইয়োর জান্নাত, ইয়োর জান্নাত। মা বাবা হচ্ছে জান্নাতে যাওয়ার উপলক্ষ। কারো মা বাবা পৃথিবী থেকে চলে গেলে জান্নাতের দরজা আমরা বলি বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো আমি ঘটনা বলতেছিলাম যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন যে ইয়া আল্লাহ, জান্নাতে আমার সাথী কে হবে, আমার বন্ধু কে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই একজন আহ যে মাংস বিক্রেতা, হ্যাঁ, একজন বুচার, হ্যাঁ, he will be your company, he will be your friend in Jannah. So Musa alayhi salam, he was thinking maybe Allah subhanahu wa ta'ala will say that another prophet or a big scholar or somebody very famous will be uh, will be his company, তার ওনার বন্ধু হবে জান্নাত। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর পারমিশন নিয়ে আল্লাহর হুকুমে ওই লোকটার সাথে দেখা করতে গেছে, এই যে বুচার যিনি মাংস বিক্রেতা। এখন গিয়ে দেখছে ঠিকই ওইখানে এই ভদ্রলোক আসছেন। এসে সকালবেলা উনি ওনার যে পশু এইটাকে আপনার প্রিপেয়ার করছেন, পশুকে জবাই করে তারপরে আপনার ওইটাকে প্রিপারেশন নিয়েছেন এটা বিক্রি করার, মানে মাংসটা বিক্রি করার জন্য। কিন্তু তার পূর্বে উনি এই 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 পশুটার একটা একটা মাংসের টুকরা, মানে একটা সুন্দর দেখে একটা one of the valuable piece, এটা কেটে উনি একটা ব্যাগের মধ্যে পিছনে রেখে দিচ্ছে, আর বাকি মাংসটা উনি সারাদিন ধরে বিক্রি করছে।
সবচেয়ে সুন্দর।
এবং মুসা আলাইহিস সালাম ওনাকে অবজার্ভ করছেন এবং দেখছেন।
তো যখন সন্ধ্যা হয়ে গেছে, লোকটা বাড়ি চলে যাবে, তখন মুসা আলাইহিস সালাম ওনাকে বলছে যে আমি কি আপনার সাথে আপনার অতিথি হইতে পারি কিনা আজকে রাতে? হ্যাঁ, কারণ মুসা আলাইহিস সালাম এতক্ষণ পর্যন্ত কিন্তু ওই রকম গুরুত্বপূর্ণ কিছু উনি দেখেন নাই, তাই না?
সিগনিফিকেন্ট কিছু দেখেন।
তো পরে লোকটা রাজি হয়েছে যে কেনই বা আপনি তো ঠিক আছে, আপনি যদি চান তাইলে আপনি আমার অতিথি হইতে পারেন। তো উনি লোকটা উনার সাথে আহ ওই লোকটার সাথে মুসা আলাইহিস সালাম উনার বাড়িতে গেছে। তো বাড়িতে গিয়ে দেখে উনি অবজার্ভ করতেছে যে লোকটা কি করে। তো গিয়েই সে প্রথমে তার বৃদ্ধা মা সে সকালে রেখে আসছিল কোটের মধ্যে, হ্যাঁ, তো গিয়ে প্রথমে মাকে কুলে নিয়ে আপনার করছে কি, প্রথমে সে চেঞ্জ করছে। হ্যাঁ, মাটা মা ছিল অত্যন্ত ফ্রেল, একেবারে বৃদ্ধা, বুঝছেন, এর কন্ট্রাকচার, হ্যাঁ, তার মানে জীর্ণশীর্ণ অবস্থা। উনি প্রথমেই তার মাকে পরিষ্কার করছে, পরিষ্কার করে আপনার চেঞ্জ করছে, চেঞ্জ করে বেডের উপরে নতুন আপনার কাপড় দিয়ে মাকে সুন্দরভাবে বেডের উপরে রেখে তারপরে উনি গিয়ে এই যে মাংসের টুকরাটা সে আপনার বিক্রি করে নাই যেটা, এইটা নিয়ে এসে এইটাকে নিজের হাতে কেটে আপনার নিজে এইটাকে আপনার কুক কুক করছে, সে সেইটা রান্না করছে করে আর নিজের হাতে সে রুটি তৈরি করে এই রুটি এবং এই মাংস রান্না হওয়ার পরে প্রথমে আপনার মায়ের কাছে গিয়ে পিস পিস করে মাংসের সাথে রুটির সাথে মাংস মিশে মায়ের মুখের মধ্যে প্রথমে দিছে। সে কিন্তু নিজের কথা সে চিন্তা করে না, বুঝতে পারছেন তো?
সুবহানাল্লাহ, সুবহান।
নো, মুসা আলাইহিস সালাম যখন এই দৃশ্যটা দেখছে তখন মুসা আলাইহিস সালাম বলছে, মানে মুসা আলাইহিস সালাম তখনই তার আনসারটা পেয়ে গেছে। সে বলছে that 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 is the answer. এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই লোক জান্নাতে আমার বন্ধু হবে, আমার সহযোগী হবে, তাই না? তো উনি তখন উনি বলছে জি তখন উনি বলছে উনার উনার মাকে জিজ্ঞেস করছে ওই ভদ্রলোকের মুসা আলাইহিস সালাম যে আপনি আপনার ছেলের জন্য কি দোয়া করছেন?
আরেকটা যারা ঘটনা বলছিলেন আপনি, হ্যাঁ,
তো উনি বলছে যে আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইটাই দোয়া করি আমার ছেলেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করেন। আর আরেকটা দোয়া আমি করছি যে আল্লাহ তাআলা যেন এই এই জমানার এই সময়ের নবী, হ্যাঁ, প্রফেট মুসা আলাইহিস সালামের সাথে দেখা না হওয়া পর্যন্ত যেন আল্লাহ আমার মৃত্যু না দেয়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তো এইটাই ছিল ঘটনা। হ্যাঁ, আরেকটা ঘটনা আরেকটা ঘটনা বলছিলাম।
আরেকটা সিগনিফিকেন্ট ঘটনা আপনি বলছিলেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জি জি এই যে আরবের একটা ঘটনা, এটা ন্যারেশনে আসছে।
এটা আর তো মারাত্মক একবারে।
যে আপনার এক কাপল, হ্যাঁ, তো এই যে ভদ্রলোক যিনি, উনার উনার বাবা ছিল একজন বৃদ্ধ লোক, হ্যাঁ, উনি ছিল ফুলি ডিপেন্ডেন্ট, হ্যাঁ। তো আল্লাহ তাআলা ওনাকে he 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 got long life, হ্যাঁ। সো মৃত্যু আসছিল না, আল্লাহর হুকুম ছাড়া তো মৃত্যু হয় না, কিন্তু ওরা যে ওর হাজবেন্ড এন্ড ওয়াইফ মিলে, হ্যাঁ, they became very annoyed, হ্যাঁ, and they got fed up, বুঝতে পারছেন? তখন আহ, মানে আলটিমেটলি তারা স্বামী স্ত্রী মিলে ডিসিশন নিছে যে ওনার এই বৃদ্ধ বাবাকে আপনার মরুভূমিতে ফেলে দিয়ে আসবে। হ্যাঁ, তো মরুভূমিতে ফেলে দিয়ে আসবে, ঠিক সিদ্ধান্ত মতো উনি করছে কি, ওনার বাবাকে একটা আপনার একটা ব্যাগের মধ্যে ঢুকেছে, বস্তার মধ্যে ঢুকেছে, হ্যাঁ, ঢুকে নিয়ে যাত্রা শুরু করছে মরুভূমিতে। তো সে খুঁজতেছে যে কোনো গর্ত পাওয়া যায় কিনা। হ্যাঁ, মুসা আলাইহিস সালামকে যেভাবে, ইউসুফ আলাইহিস সালামকে যেইভাবে কুয়ার মধ্যে ফেলাইছিল ওনার ভাইরা, ওইরকম একটা জায়গা খুঁজতেছে যে কোথাও ফেলে দেওয়া যায়।
জি,
তখন যখন নিয়ে গেছে, যেতে যেতে সে একটা গর্ত পেয়ে গেছে। হ্যাঁ, তো গর্ততে ফেলার আগে তার বাবা তারে বলতেছে যে বাবা তুমি ব্যাগটার মুখটা একটু খুলো, বস্তাটার মুখটা একটু খুলো, আমি দেখি কোন গর্তে তুমি আমার ফেলাইতেছ। তো তখন বাপের অনুরোধে ছেলে খুলে দিছে, দেখে যে এইখানে একটা গর্ত, হ্যাঁ, বিশাল গর্ত। তখন বাবা, বৃদ্ধ বাবা বলে যে বাবা তুমি আমাকে এই গর্তের মধ্যে ফেলো না, এইখানকার আর যে গর্তে ইচ্ছা তুমি আমাকে ফেলে দিতে পারো, কিন্তু এই গর্তের মধ্যে আমাকে ফেলো না, কারণ আমি আমার বাবাকে এইভাবে এনে এই গর্তের মধ্যে ফেলেছিলাম। তখন ছেলে চিন্তা করে যে আমার ছেলে তো এখন বড় হচ্ছে, হ্যাঁ, আমার বাবা ওনার বাবারে এনে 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 এই গর্তের মধ্যে ফেলাইতে ফেলে ফেলে দিয়েছিল, আর আমি এখন আমার বাবাকে আনছি ফেলাইতে, এটা আমার ছেলে যখন বড় হতে তো ও আমাকে ওইভাবে নিয়ে আসতে পারে। হ্যাঁ, তখন সে কি করে তার বাবাকে বাড়িতে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, so this is very important, বুঝছেন?
এটাই শিক্ষা।
এটা মানে।